আসসালামু আলাইকুম, আজকের আবহাওয়া আপডেটে আপনাকে স্বাগতম। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন নিম্নচাপ, যা বর্তমানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এর প্রভাবে আগামীকাল সোমবার বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোতে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, খুলনা এবং কক্সবাজার অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিও হতে পারে। নদী ও সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আজ রাত থেকেই বাতাসের গতি বাড়তে পারে, যা আগামীকাল সকাল থেকে আরও প্রবল হতে পারে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। রাজধানী ঢাকাসহ দেশের মধ্যাঞ্চলে আবহাওয়া কাল কিছুটা অস্থির থাকতে পারে। সকাল থেকে আকাশ মেঘলা থাকবে এবং বিকেল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমাঞ্চলের রাজশাহী, রংপুর এবং দিনাজপুর এলাকায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকলেও কোথাও কোথাও দমকা হাওয়াসহ বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রার দিক থেকে দেখা যাচ্ছে, আগামীকাল সারাদেশে তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমে আসবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। সবশেষে আবারও বলছি, উপকূলবর্তী অঞ্চলের মানুষদের সতর্ক থাকতে হবে। যারা মাছ ধরার কাজে নিয়োজিত, তাদের জন্য আবহাওয়া অফিসের পরবর্তী নির্দেশনার দিকে নজর রাখার অনুরোধ করা হচ্ছে। এই ছিল আজকের আবহাওয়ার হালনাগাদ। যদি আপনি এই ধরনের আপডেট পেতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে যাচ্ছেন, তাদের জন্য থাকছে একটি বিশেষ গিফট, শিগগিরই আমরা ঘোষণা করব। তাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটে, ইনশাআল্লাহ।